711 খ্রিস্টাব্দ স্পেনের উপকূলে এসে ভিড়ল কয়েকটা কাঠের জাহাজ। সেখান থেকে নামলো প্রায় ৭,০০০ সৈন্যের একটা ছোট বাহিনী, যাদের অধিকাংশই ছিল উত্তর আফ্রিকার দুর্ধর্ষ বারবার যোদ্ধা। তাদের সেনাপতির নাম তারিক ইবনে জিয়াদ। তিনি যে পাহাড়টি প্রথম দেখেন সেটা আজও তার নামে পরিচিত, জাবাল আল তারিক বা তারিকের পাহাড়, যা আজ জিব্রাল্টার নামে পরিচিত। লোককথা অনুযায়ী তারিক তার সৈন্যদের ফিরিয়ে নেওয়ার জন্য ব্যবহৃত জাহাজগুলো পুড়িয়ে ফেলার নির্দেশ দেন। তার বার্তাটি ছিল পরিষ্কার, ফিরে যাওয়ার কোনো পথ নেই, সামনে শুধু জয় অথবা মৃত্যু। এই একটি সিদ্ধান্তই ইউরোপের আগামী ৭০০ বছরের ইতিহাস চিরতরে বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ইসলামের এই আকস্মিক আগমন কোনো শূন্যতার মধ্যে ঘটেনি। ভিসিগথিক স্পেন তখন ভেতর থেকে ক্ষয়ে যাওয়া এক অট্টালিকার মতো দাঁড়িয়েছিল। সিংহাসন নিয়ে অভিজাতদের মধ্যে ষড়যন্ত্র, গুপ্তহত্যা এবং বিশ্বাসঘাতকতা ছিল একটা সাধারণ ঘটনা। রাজা রডারিক ছিল জোর করে ক্ষমতা দখল করা একজন রাজা, ফলে রাজ্যের অনেকেই তার পতন চাইছিল। এর সঙ্গে যুক্ত হয়েছিল ধর্মীয় নিপীড়ন। রাজ্যের বিশাল ইহুদি জনগোষ্ঠীর ওপর অকথ্য নির্যাতন চালানো হতো, তাদের জোর করে ধর্মান্তরিত করা হতো। ফলে তারা ভেতরে ভেতরে এমন একটা শক্তির অপেক্ষা করছিল যারা তাদের মুক্তি দেবে। এই আগুনে ঘি ঢালে একটা ব্যক্তিগত প্রতিশোধের গল্প। কথিত আছে, কাউন্ট জুলিয়ান নামে এক গভর্নর রাজা রডারিকের দ্বারা তার কন্যার সম্ভ্রমহানির প্রতিশোধ নিতে মুসলমান বাহিনীকে স্পেনে আমন্ত্রণ জানিয়েছিলেন। ৭১১ সালের জুলাই মাস, গুয়াদালেতের নদীর তীরে রাজা রডারিক তার প্রায় ১ লক্ষ সৈন্যের বিশাল বাহিনী নিয়ে তারিখের মাত্র ১২,০০০ সৈন্যের মুখোমুখি হন। রডারিকের সৈন্যরা ছিল ভারী বর্ম এবং অস্ত্রে সজ্জিত। সংখ্যার বিচারে এটা ছিল একটা অসম যুদ্ধ। কিন্তু যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ঘটে একটা নাটকীয় মোড়। রডারিকের বাহিনীর এক বড় অংশ, যারা তাকে মন থেকে সমর্থন করত না, তারাই বিশ্বাসঘাতকতা করে তার পক্ষ ত্যাগ করে। এই একটি আঘাতেই রডারিকের সেনাবাহিনীর মনোবল ভেঙে যায়। ভয়ঙ্কর যুদ্ধের পর তার বাহিনীটি ছত্রভঙ্গ হয়ে যায়। রাজা রডারিক যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, তার কোনো চিহ্নই আর খুঁজে পাওয়া যায়নি। রডারিকের পতনের পর ভিসিগথিকের প্রতিরোধ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। মুসলিম বাহিনী বিদ্যুৎ গতিতে পুরো স্পেন দখল করতে শুরু করে। কর্ডোবা, সেভিল এবং রাজধানী টলেডো প্রায় বিনা বাধায় তারা দখল করে চলে আসে। এই দ্রুত বিজয়ের একটা বড় কারণ ছিল তাদের সহনশীল নীতি। সাধারণ মানুষের ধর্ম পালনের স্বাধীনতা, সম্পদ এবং জীবনের নিরাপত্তা দেওয়া, সবকিছু দেওয়া হয়েছিল।
নির্যাতিত ইহুদিরা তাদের মুক্তিদাতা হিসেবে স্বাগত জানায় এবং অনেক শহরের দরজা খুলে দেয়। মাত্র কয়েক বছরের মধ্যে পুরো আইবেরিয়ান উপদ্বীপ মুসলিম শাসকদের অধীনে চলে আসে। এই নতুন প্রদেশের নাম দেওয়া হয় আল আন্দালুস। প্রাথমিক বিশৃঙ্খলার পর মঞ্চে আসেন ইতিহাসের এক বিস্ময়কর চরিত্র, প্রথম আব্দ আল রহমান। তিনি ছিলেন দামাস্কের উমাইয়া খলিফার নাতি। আব্বাসীয়রা তার পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করলে তিনি অল্পের জন্য পালিয়ে বাঁচেন। প্রায় 5 বছর ধরে গুপ্তচরদের তাড়া খেয়ে তিনি মরুভূমি আর পাহাড় পাড়িয়ে পালিয়ে বেড়ান। 755 সালে এই পলাতক যুবরাজ স্পেনে এসে পৌঁছান। তার অসাধারণ নেতৃত্ব এবং ব্যক্তিত্বে আল আন্দালুসের সব গোষ্ঠী একত্রিত হয়। তিনি কার্ডোভাকে তার রাজধানী বানান এবং এক স্বাধীন ও শক্তিশালী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যা ইউরোপের বুকে এক নতুন সভ্যতার ভিত্তি স্থাপন করে। নবম থেকে একাদশ শতক ছিল আল আন্দালুসের স্বর্ণযুগ, যখন ইউরোপের বাকি বড় শহরগুলো যেমন প্যারিস বা লন্ডন অন্ধকার আর নোংরা রাস্তায় ডুবেছিল, তখন কর্ডোভা ছিল বিশ্বের সবচেয়ে আলোকিত নগরী। ভাবুন, সেই যুগের কর্ডোভায় ছিল পাকা রাস্তা, রাতে পথচারীদের জন্য সড়কবাতি এবং ভূগর্ভস্থ পাইপের মাধ্যমে প্রতিটি বাড়িতে পানি সরবরাহের ব্যবস্থা। খলিফার ব্যক্তিগত লাইব্রেরিতে ছিল 4 লক্ষেরও বেশি বই, যা ছিল তৎকালীন পুরো ইউরোপের সম্মিলিত বইয়ের চেয়েও অনেক বেশি। কর্ডোভার জ্ঞান চর্চার কেন্দ্রগুলোতে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি পণ্ডিতেরা একসাথে বসে প্রাচীন গ্রিক জ্ঞান বিজ্ঞানের অনুবাদ ও চর্চা করতেন। যদি তারা প্লেটো আর অ্যারিস্টটলের কাজগুলো সংরক্ষণ না করতেন, তবে ইউরোপীয় রেনেসাঁ হয়তো কখনোই ঘটত না। আধুনিক সার্জারির জনক হিসেবে পরিচিত চিকিৎসক আল জাহরাবি এখানেই প্রায় 200টি অস্ত্রোপচারের যন্ত্র আবিষ্কার করেন, যা আজও ব্যবহৃত হয়। দার্শনিক ইবনে রুশদ অ্যারিস্টটলের দর্শনকে নতুন করে ইউরোপের কাছে পরিচিত করিয়ে দেন। গণিতের জগতে বীজগণিত এবং শূন্যের ব্যবহার এখান থেকেই জনপ্রিয়তা লাভ করে। তবে কোনো স্বর্ণযুগই চিরস্থায়ী হয় না। একাদশ শতকে অভ্যন্তরীণ কোন্দল এবং বিলাসিতার কারণে কর্ডোভার শক্তিশালী খিলাফত ব্যবস্থা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই বিভক্ত রাজ্যগুলো তাইফা নামে পরিচিত হয়। এই অনৈক্যের সুযোগ নেয় উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো। তারা রিকনকুইস্টা বা পুনর্দখলের নামে ধীরে ধীরে মুসলিম রাজ্যগুলো দখল করতে শুরু করে। অবশেষে 1236 সালে কর্ডোভার পতন হয়। মুসলিম শাসনের শেষ আশ্রয়স্থল হিসেবে টিকেছিল কেবল দক্ষিণের ছোট্ট রাজ্য গ্রানাডা। এখানেই তৈরি হয় বিশ্বের অন্যতম সুন্দর প্রাসাদটি। 1492 সাল, যে বছর কলম্বাস আমেরিকা আবিষ্কার করলেন, সেই বছরই স্পেনের রাজা ফার্দিনান্দো এবং রানী ইসাবেলার কাছে গ্রানাডার শেষ সুলতান আত্মসমর্পণ করেন। শহর থেকে বিতাড়িত হওয়ার সময় তিনি শেষবারের মতো আলাহাসরার দিকে ফিরে তাকান এবং কান্নায় ভেঙে পড়েন। তখন তার মা তাকে সেই বিখ্যাত উক্তিটি করেন, যা ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে আছে। তিনি বলেন, যে রাজ্য তুমি একজন পুরুষের মতো রক্ষা করতে পারোনি, তার জন্য এখন নারীর মতো অশ্রু বিসর্জন করো না। আল আন্দালুসের পতন হলেও তার আলো নেভেনি।
প্রায় ৮ শতাব্দী ধরে এটি ছিল ইউরোপের বুকে এক উজ্জ্বল বাতিঘর, যা জ্ঞান, সংস্কৃতি আর সহনশীলতার এক বিরল উদাহরণ তৈরি করেছিল। স্পেনের ভাষা, সঙ্গীত, খাবার ও স্থাপত্য আজও এই ছাপ ধরে রেখেছে। কর্ডোভার সেই হারানো জ্ঞানই অনুবাদের মাধ্যমে ইউরোপে ছড়িয়ে পড়েছিল এবং রেনেসাঁ বা নবজাগরণের পথ প্রশস্ত করেছিল। আল আন্দালুস ছিল ইউরোপের বুকে এক হারানো জান্নাত, যার প্রতিধ্বনি আজও আমাদের আধুনিক বিশ্বকে প্রভাবিত করে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।